নমস্কার, আমি সত্যম। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 7 সংখ্যা, অর্থাৎ মাসের কোন কোন তারিখে জন্ম হলে আপনি 7 সংখ্যা জাতক কিংবা জাতিকা, 7 সংখ্যাতে আপনার জন্ম হলে কি কি পজিটিভ এবং কি কি নেগেটিভ হতে পারে এবং আপনাদের 7 সংখ্যাকে কোন গ্রহ দেখে। আমি সত্যম বিস্তারিত আকারে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা পুরো শুনবেন। সংখ্যাতত্ত্বের এপিসোড চলছিল, আপনারা যারা অন্যান্য সংখ্যাগুলো নিয়ে দেখেননি অবশ্যই আমার প্রোফাইলে গিয়ে এটা দেখে নেবেন। তো 7 সংখ্যা নিয়ে আলোচনা করতে গিয়ে যেটা বিষয় বলবো সেটা হচ্ছে 7 সংখ্যাকে গ্রহদের মধ্যে কেতু গ্রহ দেখে, অর্থাৎ কেতু আমাদের এই 7 সংখ্যাকে দেখে। 7 সংখ্যা আমাদেরকে যে মানে জানুয়ারি থেকে ডিসেম্বর মাস, এই 12টা মাসের মধ্যে আপনার যে কোনো মাসেই জন্ম হোক না কেন, আপনার যদি 7 তারিখে জন্ম হয় আপনি 7 সংখ্যা জাতক কিংবা জাতিকা। আপনাদেরকে আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে কিভাবে এটাকে ক্যালকুলেশন করতে হয়। যদি আপনাদের 16 তারিখে জন্ম হয় তাহলে আপনি 7 সংখ্যার জাতক কিংবা জাতিকা। তো আপনারা আশা করছি ওই ভিডিওটা দেখেছেন। তো আর কোন তারিখে জন্ম হলে 7 সংখ্যা জাতক কিংবা জাতিকারা মানে 7 সংখ্যা জাতক কিংবা জাতিকা হয় সেটা আপনারা কমেন্ট বক্সে নিচে কমেন্টস করে জানাবেন। যদি আপনার 7 সংখ্যাতে জন্ম হয় তাহলে আপনাদের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে কেতু, অর্থাৎ এরা একটু গুপ্ত জিনিস, মানে এরা গুপ্ত বিদ্যার সাথে এরা পারো, মানে কেতু মানেই গুপ্ত গুচ্ছ ব্যাপার। অর্থাৎ 7 সংখ্যা জাতক কিংবা জাতিকাদের বোঝা খুব মুশকিল হয়, মানে এদের মাইন্ড সারাক্ষণ চেঞ্জ হয়। আজকে এদের মন মানসিকতার জায়গাটা ভালো, তো খানিকক্ষণ পরে আবার দেখা যাচ্ছে মন মানসিকতার জায়গাটা খারাপ হয়ে যায়। আবার আজকে খারাপ আছে, আপনার সাথে হয়তো খারাপ ব্যবহার করলো, কালকে সেই মানুষটাই বা কিছুক্ষণ পরে 7 সংখ্যার জাতক কিংবা জাতিকা সেই মানুষটারই মাইন্ড অন্যরকম হয়ে গেল, আপনার সাথে খুব ভালো ব্যবহার করলো। অর্থাৎ এদের মাইন্ড চেঞ্জ হয়। এবং এরা যদি 7 সংখ্যার পাশাপাশি আপনার যদি ডেট অফ বার্থের মধ্যে 1 সংখ্যাটা পড়ে যায় তাহলে কিন্তু সেটা খুব ভালো। এরা হচ্ছে পড়াশুনোতে তো এক খুব ভালো হয় এবং এরা গুপ্ত বিদ্যা বা গুপ্তচর হতে পারে বা পুলিশের কোনো গোয়েন্দা বিভাগের সাথে এরা চাকরি করতে পারে বা কোনো গুপ্ত গুচ্ছ কাজের সাথে যে কাজগুলো র ডিপার্টমেন্টের সাথে এরা যুক্ত থাকতে পারে বা সাইবার সিকিউরিটি বা সিকিউরিটির কোনো রকম ডিপার্টমেন্টের সাথে এরা যুক্ত থাকতে পারে। যদি ডেট অফ বার্থের মধ্যে 1, 7 আর 9 ডেট অফ বার্থের মধ্যে যদি মানে 7 সংখ্যার জাতক কিংবা জাতিকা কিন্তু ডেট অফ বার্থের মধ্যে 1 আছে আর 9 আছে, তাহলে এরা সায়েন্স নিয়ে পড়াশুনো করতে পারে অথবা ভূগোল নিয়ে পড়াশুনো করতে পারে। এরা পড়াশুনোতে খুব ভালো হয় এবং এই নিয়ে এরা পরবর্তীকালে পিএইচডি। এমনি 7 সংখ্যার জাতক কিংবা জাতিকাদের ধৈর্য অনেক বেশি হয়, মানে এরা ধৈর্য ধরে কাজ করতে পারে এবং অন্যদের তুলনায় এদের এই জায়গাটাতে একটু মানে প্লাস পয়েন্ট যে এরা মন দিয়ে কাজ করে এবং ধৈর্য ধরে করে, কিন্তু এদের মাইন্ড প্রচুর চেঞ্জ হয়, মানে এখন একরকম ভাবে তো কিছুক্ষণ পরে মনে হয় যে আর এক রকম। কিন্তু যদি আপনার 7 সংখ্যার জাতক কিংবা জাতিকা হয়, 7-এর পাশাপাশি 2 আর 6, যদি শুধু 2 থাকে সেটা কিন্তু শুভ নয়, কিন্তু 2 আর 6 যদি আপনার থাকে তাহলে এরা যথেষ্ট জেদি হয় যে এটা আমি করবো তো করবো, আমি পিএইচডি করবো তো করবো, এটা আমি করেই ছাড়বো, সেটা যত টাইম লাগুক না কেন। কিন্তু 7 সংখ্যার জাতক কিংবা জাতিকাদের মধ্যে যদি দেখা যায় ডেট অফ বার্থের মধ্যে শুধু 2 আছে, মানে 7 সংখ্যার জাতক কিংবা জাতিকা বার্থ নাম্বার হচ্ছে 7 বা ডেস্টিনি নাম্বার 7, কিন্তু আবার বার্থ নাম্বার হয়তো আপনার 7 কিন্তু ডেস্টিনি নাম্বার 2 বা ডেস্টিনি নাম্বার 2 বা বার্থ নাম্বার 7, তো এরম যদি হয় এটা কিন্তু খুব অশুভ। এমনি 7 সংখ্যার জাতক কিংবা জাতিকারা একটু মানসিক ডিপ্রেশনে প্রচুর ভোগে, এরা মানসিক হতাশাগ্রস্ত হয়, একটু হতাশায় ভোগে, কিন্তু 2 যদি ডেট অফ বার্থের মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু সেই জায়গাটাকে আরও বাড়িয়ে দেয়, মানে হতাশা এদের আরও বেড়ে যায়, তখন কিন্তু একটু সমস্যা হয়। এই জায়গা থেকে একটু প্রতিকারের প্রয়োজনীয়তা থাকে। তো এরা যে কোনো কিছু গোপন রাখতে খুব পছন্দ করে, মানে এরা একটু গোপনভাবে, এমনি কেতুর দশা এলেই তারা একটু গোপনীয়তা বজায় রাখবো এই ধরনের প্রবণতা থাকে। তো এরা সবার সাথে মানে খুব খুলে যেটাকে বলে ফ্রেন্ডলিভাবে যেটাকে মেশা, এটা এরা পারে না। এদের বন্ধু সংখ্যা সত্যি কম থাকে, কিন্তু এরা আবার যেটা বিষয়, এরা অল্পতেই চট করে সবাইকে বিশ্বাস করে নেয়। যদি জন্মছকে 7 সংখ্যাটা নেগেটিভ হয়ে যায়, যদি 7 সংখ্যার পাশাপাশি ডেট অফ বার্থে যদি শুধু 2 সংখ্যা চলে আসে তাহলে কিন্তু এটা নেগেটিভ হয়ে যায় সংখ্যাটা। বা যদি 1 আসে, কিছু কিছু ক্ষেত্রে শুভ হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে অশুভও হয়। তো 1 যদি ডেট অফ বার্থের মধ্যে থাকে আপনার, তো সেক্ষেত্রে দেখা যায় বা কেতু জন্মছকে খারাপ, এবং ভাব অনুযায়ী 12টি ভাবের মধ্যে ষষ্ঠ ভাব আপনার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এবং ষষ্ঠ এবং দ্বাদশ, তো 6 এবং মানে 6 এবং 12 এই দুটো ভাব কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো দুটো ভাব যদি খারাপ হয় এবং আপনার ডেট অফ বার্থের মধ্যে, তার কারণ কেতু আমাদের মোক্ষকে দেখে, এরা আধ্যাত্মিক লাইন, জ্যোতিষ, তন্ত্রের কোনো রকম কাজের সাথে এরা যুক্ত থাকতে পারে, গুপ্ত গুচ্ছ বেচার ব্যাপার এদের জন্য খুব ভালো হয়, ভালো সংখ্যাতাত্ত্বিক বা অকাল সায়েন্সের সাথেও এরা একদিকে বিজ্ঞান এবং একদিকে আধ্যাত্মবাদ, এই দুটো কাজেই এরা পারদর্শী হয়। এটা হচ্ছে এই 7 সংখ্যার জাতক কিংবা জাতিকাদের একটা প্লাস পয়েন্ট হয়, এবং এদের ধৈর্য অনেক বেশি হয়, যার জন্য এরা অনেক মন দিয়ে কাজ করে, কিন্তু মাঝে মাঝে কিন্তু মাইন্ড এদের চেঞ্জ হয়ে যায় যদি চন্দ্র জন্মছকে খারাপ থাকে বা পঞ্চম ভাব বা খারাপ থাকে।
তাহলে তো আজকে একটা ভাবলো তো কালকে আর একটা ভাবে। যদি সংখ্যাটা খারাপ হয় বা ডেট অফ বার্থে যদি কেতুর সংখ্যা চন্দ্র যদি খারাপ থাকে তাহলে এই জিনিসগুলো এদের ক্ষেত্রে হয়ে থাকে। তো এমনি ওভারঅল ক্ষেত্রে 7 সংখ্যার জাতক কিংবা জাতিকারা যথেষ্ট পজিটিভ মাইন্ড দিয়ে কাজ করে, কিন্তু এদের যেটা দেখা যায় বন্ধুদের সার্কেল থেকে না এরা ক্ষতি হয় অনেক। মানে বন্ধু এমনি সংখ্যা কম থাকে, কিন্তু বন্ধু সার্কেল থেকে এদের একটা বড় ধরনের ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা বা ক্ষতি, এই জায়গার থেকে একটু আপনারা সাবধানে থাকবেন 7 সংখ্যার জাতক কিংবা জাতিকারা। তো 7 সংখ্যার জাতক কিংবা জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে 4, 6 আর 3। তো শুভ সংখ্যা 4, 6, 3। তো পরবর্তীকালে এই নিয়ে আমি বিস্তারিত আকারে একটা আলোচনা করব। তো অবশ্যই 7 সংখ্যাটা আপনাদের কেমন লাগলো, আরও আপনি জ্যোতিষ, বাস্তু, হোরা, সংখ্যাতত্ত্ব, আধ্যাত্মবাদের কি কি বিষয়ে জানতে চাইছেন নিচে কমেন্টস করে জানান। এবং অনেকে আমাকে কমেন্টস করে জানাচ্ছেন এর সংখ্যাতত্ত্বের এপিসোড চলে যাওয়ার পরে আমাদের রাশিফলের এপিসোড আসবে, তার পরবর্তীকালে আবারও সংখ্যাতত্ত্ব নিয়ে আমি বিস্তারিত আকারে বলবো। তো অবশ্যই আপনারা কমেন্টস করে জানান যে কি কি বিষয় আপনারা জানতে চাইছেন। আর ভালো অ্যাস্ট্রোলজারের থেকে একটু জন্মছকটাকে সঠিক ওয়েতে বিচার করিয়ে নিন, জন্মছকে কি সমস্যা আছে, ডেট অফ বার্থে কি সমস্যা আছে, 7 সংখ্যাকে জাতক কিংবা জাতিকা কীভাবে আপনি ভালোভাবে কাজে লাগাবেন, 7 সংখ্যাটাকে কি নেগেটিভ আছে যেটাকে প্রতিকার করবেন, ভালো থাকলে কিভাবে ভালোটাকে বাড়াবেন। তো এটা ভালো অ্যাস্ট্রোলজারের থেকে একটু বিচার করিয়ে নেবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সম্পূর্ণ ফ্রি আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রিতে এত ভালো ভালো জিনিস আপনারা তথ্য, রাশিফল সহ বাৎসরিক রাশিফল, মাসিক রাশিফলের পরবর্তীকালে আসবে, সমস্ত তথ্য আপনারা পাবেন। এবং লাইক, শেয়ার, কমেন্ট এটা তো আপনারা করছেন এবং করতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মনে হয় আমাকে দেখাতে চাইছেন, নিচে দেখুন একটা বুকিং নাম্বার, চেম্বার বা অনলাইনের জন্য। তো চেম্বারে এলে তো বিস্তারিত আকারে আমি বলেই থাকি এই বিষয়গুলো। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে দেখতে থাকবেন।